শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? চলে এসো, তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও পাশে। শুভ মকর সংক্রান্তির শুভেচ্ছা সবাইকে, অনেক অনেক ভালোবাসা। চলে এসো, আজকে লাইভে চলে এসেছি, তাড়াতাড়ি চলে এসো, চলে
আবে, এটা পড়েই যাচ্ছে তো।
বড় কাপে ঢাল ওটা।
এসো তাড়াতাড়ি, জলদি জলদি চলে এসো।
আস্তে আস্তে ঢালতে
6:30টায় লাইভে আসলে ভালো হয়। এই 7টায়।
ওই ডেকচিটাই করলে ভালো হয়, আমি
পিঠা আজকে খাতে মন হচ্ছে, তোমরা কেন?
এই তো। আমার মা বলছে উপরবেলা দেখতে পারবে। ঘরের ভিতরে এসে দাঁড়িয়ে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসো তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও।
और क्या मुड़ी उड़ी बना रहे?
চলে এসো।
मुड़ी उड़ी नहीं, तुम घूम घूम के आना, हम सब खा सकते।
চলে এসো তাড়াতাড়ি যুক্ত হয়ে পাশে থেকো বন্ধুরা সবাই। মকর সংক্রান্তির শুভেচ্ছা সবাইকে।
এটা ইয়েটা।
কে কোথা থেকে দেখবে অবশ্যই একটু কমেন্ট করবে, ফলো করে দাও পেজটাকে, শেয়ার করে পাশে থেকো। এই চাট আমাকে একটু দে অর্ধেকটা। চলে এসো, চলে এসো তাড়াতাড়ি।
কালকে মতো চা ফেলালো তোমার তো।
দিও না মনে তুই আমার জ্বালা, তোমাকে আমি তো পরাবো ফুলের মালা।
চাদরগুলো কই, হ্যাঁ? এ মা, চাদরগুলো? হ্যাঁ?
আমি চাদর একটা সেদিকে আসছে। আমার বাবলু চারটে শুকাইছে কিনা জানি না। খবর পায় তো। শুভ সন্ধ্যা সবাইকে বন্ধুরা, চলে এসো তাড়াতাড়ি যুক্ত হয়ে পাশে থেকো। শুভ সন্ধ্যা।
মোমো আছে।
নুন দিতে বললো চাটে মানুষ ফনুষ কিছু দিল না। আর একটা বিস্কুট আছে না তো সেখানে প্লাস্টিক। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? চলে এসো তাড়াতাড়ি যুক্ত হয়ে পাশে থেকো। কে কোথায় আছো একটু কমেন্ট করো প্লিজ, চলে এসো। একটু চাটা ভালো। আমি কালকে করেছিলাম, কেমন চাটা হয়েছিল আজকে দেখ।
চাটা একটুকুন ভালো। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, চলে এসো। সেই হাতেটা। শুভ সন্ধ্যা, কে কোথায় আছো গো? মকর সংক্রান্তির শুভেচ্ছা অনেক অনেক। একটু কমেন্ট করো। চাটা এক ফোঁটা ভালো লাগে না। এরকম চা খাওয়া যাবে না, মুখে নিতে পারবেন না। এটা খাবো না। চাটা শুধুটা একটু নুনও দিন, একটু ঝাঁঝ ঝুঁঝ একটু কিছু লাগবে। ফেলাবে ধরলে কাপটা রাখি তো, ভালো লাগে না। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। চলে এসো তাড়াতাড়ি যুক্ত হয়ে পাশে থেকো। কোথা থেকে দেখছো একটু কমেন্ট তো করো। চলে এসো তাড়াতাড়ি। যদি ভালো লাগে পেজটিকে অবশ্যই ফলো করে নেবে, ভিডিওগুলো একটু শেয়ার করবে বন্ধুরা। চলে এসো তাড়াতাড়ি, সবাই যুক্ত হয়ে যাও। আজ একটাও লাইকও হয়নি, কমেন্টও হয়নি, আজ কিচ্ছু হয়নি। তো চলে এসো, অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। শুভ সন্ধ্যায় অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে। আজ মকর সংক্রান্তি গেল, আজকের দিনটা আসছে বছর আবার হবে। যদি একটা লোককে বলছিল আসছে বছর আবার হবে, যদি বাঁচি করে থাকি বলছে মকর ডুব দিব আসছে বছর আবার, নাহলে এটাই হয়ে গেল শেষ।
জন্ম যদি দিলে আমায়, এই গানটা অনেকদিন পর আজকে আমি শুনলুম ফোনে, খুব ভালো লাগলো, তাই একটু গাচ্ছি। জন্ম যদি দিলে আমায়, সুখ দিলে না কেন? কি পাপ আমি করেছিলাম দয়াল গুরু বলো, কি পাপ আমি করেছিলাম দয়াল গুরু বলো। জন্ম যদি দিলে আমায়, জন্ম যদি দিলে দ্বিধার দ্বন্দ্ব, জীবনে আসে কত দুঃখ বেদনা। জীবন মানে তো যন্ত্রণা। পাঠালেন যে নিয়তি, তার কাছে মিনতি, পাঠালেন যে নিয়তি, নিয়তি, এ জীবন আর আমি চাই না। জীবন মানেই তো, জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকিতে বোধহয় শেষ হবে না। একটি জীবন করে অন্যটির আশা, একটি জীবন করে অন্যটির আশা, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। হ্যালো বন্ধুরা, কেমন আছো? শুভ সন্ধ্যা সবাইকে, মকর সংক্রান্তির সবাইকে শুভেচ্ছা। তো যদি গানটা ভালো লাগে, মানে ভালো লেগে থাকে তার জন্য বলছি, তাহলে লাইক করে পাশে থেকো, পেজটাকে অবশ্যই ফলো করে নেবে। চলে এসো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভ ভিডিওটা দেখার জন্য। তো কোথা থেকে কে দেখছো কমেন্ট করো, ঠিক আছে? পাঠালেন যে নিয়তি, তার কাছে যে মিনতি, পাঠালেন যে নিয়তি, তার কাছে যে মিনতি, এ জীবন আর আমি চাই না। জীবন মানে তো যন্ত্রণা, বেঁচে থাকিতে বোধহয় শেষ হবে না। জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকিতে বোধহয় শেষ হবে না। একটি জীবন করে অন্যটির আশা, একটি জীবন করে অন্যটির আশা, এরই নাম দিয়েছে মানুষ প্রেম ভালোবাসা। তো চলে এসো বন্ধুরা, শুভ সন্ধ্যায় অনেক অনেক সবাইকে শুভেচ্ছা। কে কোথা থেকে দেখছো অবশ্যই একটু কমেন্ট করো। চলে এসো, একটা লাইক দিয়ে পাশে থেকো, পেজটাকে অবশ্যই ফলো করে নেবে, পাশে থেকো সবাই। আগে সবাই যুক্ত হয়ে যাও, সবাই যুক্ত হয়ে চলে এসো, যুক্ত হয়ে চলে এসো। সবাইকে শুভ সন্ধ্যা। মরণ যদি আসে ও প্রিয় তোমার
পয়সা দাও, পয়সা দাও, একবার দাও, আটা আনবার কি আনবে? কি আনবে? খালি আটার পেছনে বলবো না, যা বলবো সামনে বলো।
ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা। ওইটি আনো না, ওটাই আরে।
তারপরে তখন পেছনে বলবে।
পেঁয়াজ এনে, পেঁয়াজ।
পেঁয়াজ আছে দিয়ে এনেছে।
দেখো।
আলু।
কতগুলো আছে কেন? 1 কিলো তো আনিছিল, আনলে আনবে। কিছু নিয়ে। মকর সংক্রান্তি অনেক অনেক শুভেচ্ছা রইল বন্ধুরা, চলে এসো তাড়াতাড়ি যুক্ত হয়ে পাশে থেকো, পেজটাকে ফলো করে দাও, পেজটাকে ফলো করে পাশে থেকো, একটা করে লাইক করে দাও। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে লাইভে আসার জন্য। আর কাদের বাড়িতে পিঠে হয়েছে? আমাদের বাড়িতে কিন্তু পিঠে হয়নি। তো চলে এসো সবাই, কমেন্ট করো কে কে পিঠে খেয়েছো আজকে সকালে। পিঠে সকালে চান করে আগে কে খেয়েছো? চলে এসো তাড়াতাড়ি, জলদি কমেন্ট করো।
আটা, আলু, পেঁয়াজ তিনটা। হলো।
মশলার কথা বলেছি।
চিকেন মশলা একটা।
যাই। রাধে রাধে, চলে এসো, রাধে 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 রাধে, শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা।
পয়সা দিলে
ওগো নাই বাদনা পরবে, মকর পরবে, আসবে বন্ধু সময় করে ফাঁকা পালে।
দিলে না কেন? রাখি টাকা রাখি রেখে শেষ করে দেবে, দিয়ে দিলে এখানে কারা।
পিঠা ছাকা পিঠা সকল দিব গোটা গোটা, পিঠা ছাকা পিঠা সবই দিব গোটা গোটা। বদনা পরবে, মকর পরবে, আসবে বন্ধু ফাঁকা করে সময় করে। বন্ধুরা কেমন আছো? আজকে মকরের দিনটা কেমন গেল তোমাদের একটু কমেন্ট করো। একটু না কমেন্ট করলে কি করে হয়, একটু কমেন্ট করো, একটা লাইক করো, পেজটিকে ফলো করে নাও। চলে এসো তাড়াতাড়ি যুক্ত হয়ে পাশে থেকো সব বন্ধুরা। সব বন্ধুরা চলে এসো গো তাড়াতাড়ি। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, তুমি শুধু ভালোবাসা দিও। এ জীবন তোমাকে দিলাম বন্ধু, শুধু ভালোবাসা দিও। প্রাণের চেয়েও প্রাণ তুমি যে আমার। বন্ধুরা তোমরা কেউ কমেন্টই করছো না, চলে এসো তাড়াতাড়ি। গানগুলো কেমন ভালো ভালো লাগছে তো একটু কমেন্ট করে বলো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করো প্লিজ। চলে এসো তাড়াতাড়ি, আর পেজটাকে ফলো করে দাও, একটা লাইক দিয়ে পাশে থেকো। চলে এসো তাড়াতাড়ি, সবাই দৌড়ে দৌড়ে চলে এসো একটু। আজকে যে অনেকজনের সঙ্গে কথা বলার ছিল, চলে এসো। সংখ্যাটা বাড়াও আজকে, দেখি কে কতজন দেখছো। আমার সময়টা একটু অ্যাকচুয়ালি তো অনেক লেট হয়ে যাচ্ছে আসতে। 6:30টায় লাইভটা আসার কথা, কিন্তু আমি এসেছি বোধহয় 7টার সময়, 7টা পার হয়ে গেছিলো মনে হয়। তো তার জন্য বলছি চলে এসো সবাই, আবার যুক্ত হয়ে যাও বন্ধুরা। কে কোথা থেকে দেখছো প্লিজ। 18 মিনিট হয়ে গেল, 18 মিনিট 20 মিনিট হতে চললো, তোমাদের কোনো লোকের দেখা নেই কেন গো?
আজকে আমাকে ঘুম লাগছে, ভাবছি আর বেশিক্ষণ রইতে পারবো না। চলো, তোমরা তো কেউ আসছোই না লাইভে, কি যে করছো জানি না। তো চলে এসো বন্ধুরা, তাড়াতাড়ি যুক্ত হয়ে পাশে থেকো। কে কোথায় আছো চলে এসো, চলে এসো, চলে এসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি দৌড়ে দৌড়ে একটা করে লাইক দিয়ে পাশে থেকে চলে এসো। আমার ওই চোখ তোমার ওই সব, আমার ওই চোখ দিয়ে পৃথিবীর সব আলো আমি তোমায় দেখাবো। বলো না ভালোবাসি, বলো না ভালোবাসি। তোমার ওই চোখ, আমার ওই চোখ দিয়ে পৃথিবীর সব আলো তোমায় আমি দেখাবো। বলো না ভালোবাসো, বলো না ভালোবাসো। শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে মকর সংক্রান্তির দিনটা কেমন কাটলো তোমাদের একটু তো বলো, কমেন্ট করো, তাড়াতাড়ি চলে এসো, সবাই যুক্ত হয়ে যাও, সবাই যুক্ত হয়ে পাশে থেকো। শুভ সন্ধ্যা সবাইকে, অনেক অনেক মকর সংক্রান্তির শুভেচ্ছা তোমাদেরকে। চলে এসো তাড়াতাড়ি। শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা, চলে এসো তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। কে কোথা থেকে দেখছো প্লিজ চলে এসো। পেজটাকে অবশ্যই ফলো করে নেবে, পেজটাকে ফলো করলে ভিডিওগুলো অবশ্যই তোমাদের ভালো লাগলে একটু কমেন্ট শেয়ার করতে পারো, কমেন্ট শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। লাইক তো একটা মাত্র লাইক হয়েছে, তো লাইক করো, ঠিক আছে, লাইক দিয়ে পাশে থেকো। আর তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, বুক ভরা ভালোবাসা আছে তোমাদের জন্য। আর আজকে মকর সংক্রান্তি, আজকে পৌষ সংক্রান্তি, অনেক লোক পিঠা বানিয়েছিল, অনেক লোক পিঠা খেয়ে কে কেমন আছো, ভালো আছো তো? পিঠা কে কে বানিয়েছে তো কেউ কমেন্টও করলে না, কমেন্ট তো করতে পারো বন্ধুরা। কোথা থেকে দেখছো অবশ্যই যুক্ত হয়ে যাও সবাই বন্ধুরা।